আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো three phase induction motor pole connection কিভাবে করতে হয়, যে মোটরগুলা স্থির পোল থাকে। এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি, থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যালি উভয় নিয়মে পোল কানেকশন দেখাবো, মোটরের কয়েল কানেকশন, পোল কানেকশন।
রেডি।
এখন আপনাদের দেখাবো মোটরের পোল কানেকশন কিভাবে করতে হয়। যেরকম আমি মোটরের একটি বটম মাথা ধরলাম, কয়েলের একটা বটম নিচের মাথা ধরলাম এবং অপরটি কয়েলের টপ মাথা ধরলাম। ধরার পরে এখন আমি পোল কানেকশন কিভাবে ধরবো। এই মোটরটি হইতেছে চার ছত্রিশ স্লট এবং চার পোলের মোটর। এখন পোল কানেকশন করতে গেলে আমরা মুখস্থ বিদ্যা জানি, এটা ই ওয়ান ধরলে নিচের মাথা, বটম মাথা ই ওয়ান ধরলে টপের মাথা আমার সিরিজ কানেকশন হইব। সিরিজ কানেকশনটা আমার যেরকম আমাদের মুখস্থ বিদ্যা বিষয়ে আমরা যেরকম আমরা দুইটি কয়েল বাদ দিয়ে পরবর্তী কয়েল আমরা এর সাথে যেরকম এরকম সংযুক্ত দিয়ে থাকি, কিন্তু এটা আমরা মুখস্থ বিদ্যা করে থাকি, কিন্তু থিওরি নিয়মে এটা আমাদের কত স্লট পরে আমাদের এই কানেকশনটা হবে সেটা আপনাদেরকে দেখাবো।
রেডি।
এখন আপনাদের দেখাবো থিওরিক্যাল নিয়ম অনুযায়ী আমার পোল কানেকশন কতটুকু কয় স্লট দূরত্ব হয় সেটা দেখাবো ইনশাল্লাহ। আমার মোটরটি ছত্রিশ স্লট, এই মোটরটি আছে ছত্রিশ স্লট চার পোল। তো আমি ছত্রিশে চার দিয়ে ভাগ দিলে আমার নয় স্লট আসতেছে, ওয়াইন্ডিং স্লট নয়। ঠিক ওই রকম আমার এটা যদি আমি ই ওয়ান ধরি, বটমের মাথা টপের মাথা আমার এটা আসতেছে, তো টপের মাথা এটা আসলে আমি টপের মাথা থেকে আমার ওরকম নয়টি স্লট বাদ দিয়ে পরবর্তী যে স্লট থাকে ওই স্লটের ভিতর আমার কানেকশন দিতে হবে। যেরকম আমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় স্লট পরে আমার যেরকম এই যে সংযোগ হয়েছে, তার মানে আমার দেখা যায় মাঝখানে আমার দুইটা কয়েল বাদ দিয়ে পরবর্তী কয়েল আমার সাথে আমার সিরিজ করা হয়েছে। এটাই হলো থিওরি নিয়ম। আমার স্লট সংখ্যাকে পোল সংখ্যা দিয়ে ভাগ দিয়ে দেওয়ার পরে যে আমার স্লট সংখ্যা আসে ওই স্লট সংখ্যা পরবর্তীতে আমার এই সিরিজটা দেওয়া হয়। এটা থিওরি নিয়ম অনুযায়ী। আশা করি সবাই বুঝতে পারছেন।